হ্যালো my cute বাড়ি, তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে, একদম ঠিক। আজকে হচ্ছে আমার হরার রিভিউ করতে এবং সবাইকে ভয়ও দেখাতে, একটা প্র্যাঙ্কও করতে ছোট। তো তোমাদের কি ভয় লাগলো আমার লুকটা দেখে? দেখো ভয় কি লাগলো?
अरे कहना क्या चाहते हो?
আর এই ফেক ব্লাডটা কি করে বানিয়েছি যদি জানতে হয় তাহলে আমি শর্টসে অবশ্যই আপলোড করে দেবো। তো চলো এবার বেরানো যাক। নিচের ভাড়াটা দিদার ঘর, তো ডাকবো, তারপর রিয়াকশন দেখবো। লুকিয়ে পড়ি গাইস। শোনো না, কেমন লাগছে আমার শ্বাসটা? ভালো হয়েছে?
বাবা কি করে সেজেছিস লোক? ও রাম রাম রাম, এদের ভূতের মতো লাগছে রে তো।
আসো এখানে আসো।
এ রাম রাম রাম, এ কি এত ভূতের মতো দেখা যাচ্ছে রে? এ তো ভয় পাবে লোক রাস্তায় বেরোবি রে। আরে ঠাকুর রে,
শোনো না,
ভূত না তো আবার?
হতেও পারে।
বাবা স্বপ্না, তোমার মেয়ে যে কি নাটক করতে পারে, তোমার মেয়ের নাটকে ভর্তি করে দাও।
রিয়াকশন নেবো। বাড়ির বাইরে বেরাচ্ছে। আমার এত লজ্জা লাগছে গাইস বলার মতো না। চলো আমাদের পাশের বাড়ি যাওয়া যাক। ও ভাই মাসি শোনো তো। আরে আমি sweta, আমার ইউটিউব ভিডিও করছে। তাড়াতাড়ি দরজাটা খোলো না।
মা কই?
মা বাড়িতে, আমি একটা একটা জায়গায় ঝাড়াতে এসেছি।
তাই দাঁতগুলো কি হয়েছে?
ক্যামেরা কোথায়?
দাঁত কালো কালো, দাঁত কালো কালো কি হয়েছে?
কি দাঁত ওগুলো সব হয়ে গেছে, ভূতে ধরেছে আমাকে।
তাই
হুম, ভয় লাগছে নাকি দেখে? ভয় লাগছে না তো? কেমন কি লাগছে দেখে?
না না কিছু লাগছে না, কপালে ফেটে গেছে গেছে না মায়ের কপালটা কিরম হয়ে গেছে,
হ্যাঁ কি করবো বলো? ভালো কোনো জায়গা আছে যেখানে ভূত ঝাড়ায়?
এটা কি করে হলো তোর?
বলছি তো ভূতে ধরেছে।
পড়ে
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
গেছিস কি না?
না পড়ে যায়নি।
তাহলে
একদিনকে ভূতে ধরলো, পড়ে গেলাম, ছাদ থেকে পড়ে গেছে, দিয়ে এরকম হয়ে গেছে। তারপর থেকে এরকমই হয়, যখনই মুছি রক্ত বেরিয়েই যায়, আর চোখটা তো এরকম হয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর মানুষের মাংস খেতে ইচ্ছা করে। দেবে? লাগছে কি লাগছে না?
ভয় লাগছে।
ভয় লাগছে?
হ্যাঁ।
রাত্রে দেখলে বেশি লাগবে।
হ্যাঁ,
কেন বেশি? চোখটা কি ভয় লাগছে বেশি?
দাঁতগুলো রাক্ষসীর মতন।
রাক্ষসীর মতো। ঠিক আছে আসছি, চলো। কেন কেন ভয় করছে কি? ঠিক আছে, সেটাই জিজ্ঞাসা করছিলাম ভয় লাগছে কি লাগছে না। তাহলে কতটা মানে বাজে সেজেছি ভাবো যে ভয়ই লাগছে না আমাকে দেখে, কিন্তু আন্টি ভয় পেয়েছে।
হ্যাঁ তো ভয় পাবো না তোকে এরকম দেখে লাল মাল লাগায় নিয়ে চলে যাচ্ছিস। ফালতু।
ঠিক আছে চলো চলো আসছি।
চল।
কবে যাবে আমাদের বাড়ি?
এখন যাচ্ছি তোদের বাড়িতে।
স্টার্ট করেছিস? কাকু শোনো না, ও তুমি বলছি কত টাকা হয়েছে কিছু জানো? কত টাকা হয়েছে একটু কাকুকে জিজ্ঞাসা করে বলো না। ও তুমি এখানে আছো, কত টাকা হয়েছে একটু বলো না। কি কত কি কি হয়েছে? পড়ে গেছি, একটু আগেই পড়লাম। এই দেখো রক্ত হেভি খেতে। শোনো না কাকু, ভয় লাগছে? বলো বলো মাইকে বলো, ভয় লাগছে না? আন্টি শোনো না, আমাকে দেখে ভয় লাগছে? অনেস্ট বলবো, ওই দেখো ক্যামেরা, বলো ভয় লাগছে?
একটু আদর মানে আলাদা রকম লাগছে,
এখানটা আসো, এখানটা আসো। আরে তোমাকে এখানটা আসো, বলো ভয় লাগছে?
লাগছে একটু।
প্রথমে প্রথমে যখন চিল্লালাম ভয় লাগছে, তাহলে ভয় লাগছে।
মেকআপটা ভালো হয়েছে।
এই অবস্থায় কেউ বিয়ে করবে না তাই তো? হাই করো ওখানে।
কিসের থেকে এটা কি করছো তোমরা?
ইউটিউব না ওই আর কি রিভিউ একটা, মানে সে কেমন লাগছে।
ব্লগ করছো? মেকআপ জানো? কই মেকআপ করেছো?
হ্যাঁ সেরকমও জানি না। এই দেখ শোন না, ভয় লাগছে সত্যি?
হ্যাঁ। না,
একবার বলছিস হ্যাঁ, একবার বলছিস না, এটা কি সত্যি
ভয় লাগছে না,
লাগছে না? ওখানে ওখানে বল, লাগছে না?
ভয় লাগছে না।
লাগছে না? আমি যাবো তোর সাথে তাহলে তোর বাড়ি, এইভাবেই ঘুমাবো তোর সাথে, আবার এরকম করে তাকাবো, যাবো?
হ্যাঁ,
তাহলে ভয় লাগবে না তো?
না, আমার ভয় লাগবে না।
বাবা এত ব্রেভ কর, হাই কর।
তোমার ভয় লাগছে কি দেখে?
লাগছে।
হ্যাঁ লাগছে।
লাগছে, ইয়া
এবার প্রথমবার যখন চিল্লালাম একটু ভয় লাগলো,
হ্যাঁ লেগেছে। মেকআপটা ভালো করেছো।
তাই মানে চোখটা কি বেশি
চোখটা এখানে দাঁতের মধ্যে, চোখটাতে বেশি ভয় লাগছে, ওখানে মেকআপ গুলো রিয়েলিস্টিক লাগছে, স্পেশালি দাঁতের মধ্যে যে।
এবং খেতেও ভালো,
হ্যাঁ হ্যাঁ, যে কেউ যাবে দশটার সময় যাবে, এগারোটার সময় যাবে, ভয় পেয়ে যাবে।
এটা ঠিক তো?
এটা ঠিক, এটা ঠিক।
ঠিক আছে, thank you thank you.
Thank you. Yeah.
আমার হাসি হচ্ছে, আমার ভয় লাগছে।
মানে এতটা ফানি লাগছে কি,
আমি কোনোদিন ভয় পাই না, আমি শুধু হাসি। জিজ্ঞেস করো।
মানে ভূতের ভয় পাও না?
ও ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে, হ্যাঁ ও ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে বলো, ভয় পাচ্ছে। শোনো না, এইভাবে আমি তোমার রাতে তোমার সাথে থাকি, আমি রাতে তোমার সাথে থাকবো আজকে, তুমি স্বপ্নে আমায় দেখতে পাবে
না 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 না, তুমি রাত্রে ভয় লাগলে আমি তোমাকে উঠে পরে উঠে ধরে ঘুমিয়ে পড়বো।
না। এইভাবে তাকালাম ধরো তোমার দিকে,
না না না, আমি তাকিয়ে না।
রক্ত খাবে? এরা এরা
না কাকিমা না না, যাওয়া যায় তো, কাকুটা ডাকছে ভিডিও করার জন্য।
কাকু তোমার ভয় লাগছে আমাকে দেখে? শোনো শোনো,
ভয় লাগবে।
মাইকে বলো।
হুম,
হ্যাঁ ভিডিও শুরু হচ্ছে, বলো ভয় লাগছে? ভয় লাগছে?
সামনাসামনি এলে একটু ভয় লাগছে
আপনার সামনে একটু ভয় লাগছে কেন?
এই লুকসের জন্য।
এইভাবে কি আমার বিয়ে হতে পারে? এইভাবে আমার বিয়ে হতে পারে?
অদ্ভুত প্রশ্ন।
হ্যাঁ, এইভাবে যদি বিয়ের মণ্ডপে যাই বর পালাবে কি?
ডেফিনেটলি বাড়াবে।
পালাবে আমার বরে কি? এইদিকে ঘোরা।
কনফিউজ হয়ে।
তো গাইস দেখো, আমি একটা কথা বলবো, ভূত জীবনে ভূত হও আর যাই হোক, খেতে কোনোদিনও ভুলো না, কেন পেট পুজো করাটা লাইফে খুব ইম্পর্টেন্ট। যদি আমার ভিডিওটা কোনো ভূত দেখে থাকে দেখো, একটা কথাই বলবো, খেতে ভুলো না ভাই, খেতে ভুলো না, আগে খেয়ে যাও তারপরে সব বন্ধ কর। তো গাইস আমি রয়েছি এখন আমার একটা দাদুর বাড়ি। তো দাদু আমাকে দেখে ভয় পায়নি, দিদাও আমাকে দেখে ভয় পায়নি, অ্যাজ ওয়েল আমাকে এমনি যা দেখতে পারে, তারপরে এটা করে মনে হচ্ছে একটুখানি ভালো হয়ে গেছে দেখতে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে একদম ভুলো না। টাটা।